নমস্কার বন্ধুরা, শ্যামলী ব্লগে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের দেখাবো রুই ভাপা। তো সব থেকে প্রথমে আমি নিয়ে নিলাম রুই মাছের কাঁটা। তো মাছগুলো একটু ছোট সাইজের কাটতে হবে, কারণ এটা টিফিন বক্সের মধ্যে করব। তো তো মাছের একটা আঁশটে গন্ধ থাকে, আর সেটা কাটাবার জন্য আমি এই পদ্ধতিটা নিলাম। তো সব থেকে প্রথমে আমি মাছের মধ্যে নুন দিয়ে দিলাম। এরপর বন্ধুরা দিয়ে দেব ফ্রিজের ঠান্ডা জল। আর দিয়ে দিচ্ছি পাতি লেবুর রস। আর এইভাবে এটা আমি তিরিশ মিনিট রেখে দেব। আর এই তিরিশ মিনিটের মধ্যে বন্ধুরা এটার জন্য যে মশলা লাগবে সেটা আমি তৈরি করে নেব। বন্ধুরা, মশলা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি চারটে শুকনো লঙ্কা, গোলমরিচ, লবঙ্গ, টমেটো, অল্প আদা আর দুই চামচ কালো সর্ষে আর দুই চামচ হলুদ সর্ষে। তো বন্ধুরা, এই সমস্ত জিনিসগুলো আমি শিলবাটা বেটে নেব। আর বন্ধুরা, এই মশলাটা তোমরা শিলেও বেটে নিতে পারো কিংবা মিক্সার মেশিনেও বেটে নিতে পারো। টমেটো আর আদাটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি, এটাও শিলে বেটে নেব। আর বন্ধুরা, এটা তোমরা কাঁচা লঙ্কা দিয়েও করতে পারো। কাঁচা লঙ্কা দিয়ে করলে একটু সাদা সাদা হয়। আমি এখানে লাল লঙ্কা ব্যবহার করলাম, তাহলে মশলাটা একটু লাল লাল হয়। পোস্ত। আর বন্ধুরা, টক স্বাদের জন্য আমি টমেটো ব্যবহার করলাম। তো বন্ধুরা, পেস্টটা একদম মিহি করে বেটে নিলাম। বন্ধুরা, মশলাটা আমাদের বাটা হয়ে গেছে। এবার এর মধ্যে সর্ষের তেল দেবো অল্প করে, আর দিয়ে দেব অল্প পরিমাণ নুন। এইবার বন্ধুরা, সর্ষের তেল আর নুনটা ভালো করে মিক্স করে নেব।
আর এটা মিক্স করার পর বন্ধুরা, যে মাছটা তিরিশ মিনিটের জন্য ঠান্ডা জলে দিয়েছিলাম, এবার এটা তিরিশ মিনিট হয়ে গেছে, তো ওটা আমি অন্য পাত্রে তুলে নেব। এইবার মাছগুলো একটু ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। আর একটা অন্য পাত্রের মধ্যে তুলে নিলাম। এইবার বন্ধুরা, এই মাছটার মধ্যে অল্প পরিমাণ নমক দিয়ে মিলিয়ে নেব। আর দিয়ে দেব অল্প পরিমাণ হলুদ। হলুদ দেওয়ার পর বন্ধুরা, এটা ভালোভাবে মাখিয়ে নেব মাছগুলোর মধ্যে। বন্ধুরা, এই মাছগুলোর ওপর যে পেস্টটা আমি তৈরি করেছিলাম সেই পেস্টটা ঢেলে দিলাম। আর মাছগুলো বন্ধুরা উল্টে পাল্টে ভালোভাবে মিক্স করে নিলাম। এবার বন্ধুরা, এর ওপর আমি অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দেব। আর ওপরে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর বন্ধুরা, এই কৌটোটা ঢাকনা দিয়ে এঁটে দিলাম। এই রান্নাটা আমি উনানে করব। তো একটা কড়াই চাপালাম আর ওতে জল ঢেলে দিলাম।
বন্ধুরা, আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর এই জলের ওপর একটা বাটি বসিয়ে দিলাম। তো বন্ধুরা, আমি বাটির মধ্যেও জল রেখেছি আর এর ওপর বন্ধুরা টিফিন কৌটোটা চাপিয়ে দিলাম। আর তোমরা দেখো বন্ধুরা, এই যে টিফিন কৌটোটা আমি চাপিয়েছি, এটা জলের মধ্যে ঠিক আছে দেখো। এইবার বন্ধুরা পুরো কড়াইটা আমি একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দেব। তো বন্ধুরা, এইভাবে আমি পঁচিশ মিনিট এটা ভালোভাবে সিদ্ধ করতে দেব। বন্ধুরা, পঁচিশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। তো বন্ধুরা, টিফিন কৌটোটা আমি কড়াই থেকে নামিয়ে নিয়েছি আর তিন চার মিনিট পরে এই টিফিন কৌটোটা খুলবো বন্ধুরা। আর বন্ধুরা দেখো, এটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে।
বন্ধুরা, গরম গরম ভাতের সাথে আজকের এই রেসিপিটা রুই মাছ ভাপা দারুণ লাগবে।
আর বন্ধুরা, আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নেবে আমার চ্যানেলটা।